বাংলাদেশের টাঙ্গাইলের মধুপুরে বর্ণিল আয়োজনে গারোদের সম্প্রদায়ের ঐতিহ্যবাহী ওয়ানগালা উৎসব পালিত হয়েছে। নতুন ফসল ঘরে তুলতে নানা উৎসবের মাধ্যমে শস্য দেবতা মিসি সালজংকে ধন্যবাদ এবং উৎসর্গ করে পালিত হয় এই ওয়ানগালা উৎসব। সাংসারিক রীতিকে সকালে দেবতা মিসি সালজংকে উৎসর্গ করে পূজা অর্চনা এবং ধন্যবাদ উৎসবের আয়োজন করা হয়। শস্য দেবতা মিসি সালজংকে অর্চনা করা হয়। সব ধরনের ফসল দেবতাকে উৎসর্গ করার পর নিজেরা গ্রহণ করেন মান্দিরা। এতে খারাপ কিছু থেকে ফসল রক্ষায় মোরগ দিয়ে রাকাশি পুজো করা হয়েছে। সে সময় গারো সংস্কৃতির বিভিন্ন বাদ্যযন্ত্র বাজানো হয় এবং নতুন প্রজন্মের শিশুরা বর্ণিল পোশাক পরে উৎসবে আনন্দে আয়োজনে অংশ নেয়।
এই অনুষ্ঠানগুলোতে শুধু আমরা আমাদের নিজস্ব পোশাক।